বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত খামারি ভাইরা, আশা করি ভালো আছেন। আমি Animal Health BD চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সামনে আজকে আবার উপস্থিত হয়েছি। তো সম্মানিত খামারি ভাইরা, আমি আজকেও কথা বলবো হাঁসের জাত নিয়ে। তো আসলে যারা হাঁসের খামারি আছি তাদের এই ছোট ছোট বিষয়গুলো জেনে থাকা খুব প্রয়োজন। এই ছোট ছোট বিষয়গুলো জানলে খামার করতে অনেক সুবিধা হবে এবং খামার করে লাভবান হওয়া যাবে। আর সবচাইতে বড় কথা, খুব ভালো ধারণা হবে। তো সম্মানিত খামারি ভাইরা, সেই ধারাবাহিকতায় আমি আজকে হাঁসের যে আইলেসবারি যে জাতটি আছে, আইলেসবারি যে জাতটি আছে, এই জাতটি নিয়ে কথা বলবো। এই জাতের হাঁসের যে বৈশিষ্ট্যগুলো আছে এবং কতটি ডিম দেয়, কিভাবে চেনা যাবে এই হাঁসটি, সব কিছু বুঝিয়ে বলবো ছোট্ট করে। তো আশা করি আমার ভিডিওর সাথে থাকবেন। আর নতুনদের উদ্দেশ্যে বলছি যে আমার চ্যানেলে প্রতিদিন এই জাতীয় ভিডিও আমি দিয়ে থাকি। যদি প্রয়োজন মনে করেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং নতুন নতুন ভিডিওর জন্য পাশের বেল বাটনটি অন করে দেবেন। আর ভিডিওটি দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। তো সম্মানিত খামারি ভাইরা, আইলেসবারি হাঁসের যে সাধারণ বৈশিষ্ট্য আছে এটা আমি বুঝিয়ে বলছি, একটু মনোযোগ দিয়ে শুনুন। এদের দেহ লম্বা ও সবসময় খাড়া থাকে, আর মাথা বড়, সোজা ও লম্বা হয়, পিঠ সোজা হয়, ঠোঁট লালচে বর্ণের হয়, আর গা উজ্জ্বল কমলা বর্ণের হয়। আর আইলেসবারি হাঁসের পালক সাদা বর্ণের হয়, এটা সবসময় সাদা বর্ণের হয়। আর আইলেসবারি হাঁসের যে হাঁসা থাকে এর ওজন হয় 4.5 কেজি পর্যন্ত, এবং হাসি যেটা থাকে মেয়ে হাঁস, এর ওজন হয় 4.0 কেজি, মানে 4 কেজি। আর এরা বছরে ডিম দেয় 80 থেকে 100টি। তো সম্মানিত খামারি ভাইরা, এই ছিল আইলেসবারি হাঁস নিয়ে কথা। বিষয়টি খুব ছোট্ট, তারপরেও জেনে রাখা হলো আপনাদের নতুন একটি হাঁসের নতুন একটি জাত। যারা জানতেন তাদের জন্য তো ভালো, যারা জানতেন না তাদের জন্য নতুন একটি বিষয় জানা হলো এই আর কি। তো ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আশা করি আমার চ্যানেলের সাথেই থাকবেন। তো আপনাদের খামারের জন্য শুভকামনা জানিয়ে এবং আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আজকে এখানে রাখছি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।